আমি এখন আছি বাংলাদেশের একমাত্র এলিভেটেড এক্সপ্রেসওয়ে পূর্বাচল 300 ফিট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও welcome করছি আমার নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। চলে আসলাম 2024 সালের অষ্টম মোটোফেস্ট bike show মেলায়। আজকের ভিডিওতে থাকছে এর ভালো দিক ও মন্দ দিক। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এখন আছি হচ্ছে মিয়ামি রেস্টুরেন্ট কুমিল্লাতে, যেটা ওটাতে। আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা মোটোফেস্টে ফেনী বাইক রাইডার্স টিম। তো এখানে আমরা আমাদের প্রথম যাত্রা বিরতি দিছি। এখানে আমরা নাস্তা করার জন্য একটু রেস্ট নিলাম। তো নাস্তা করা শেষ, এখন আমরা এখান থেকে রওনা দেবো। আর ঢাকা মোটোফেস্টের যত কিছু আছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার ব্লগের সাথে যুক্ত থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমরা টিম ফেনী বাইক রাইডার্স এখন যাচ্ছি হচ্ছে ঢাকায়। আমরা আগামীকালকে মোটর ফেস্টে অংশগ্রহণ করব। আমাদের টিম ইতিমধ্যে আপনার কুমিল্লাতে এসে পৌঁছেছে। আমরা হালকা নাস্তা সেরে নিলাম, তারপর হচ্ছে যে আমরা ঢাকার উদ্দেশ্যে আবার এখন রওনা দিব। সবাই আমাদের সাথেই থাকুন, বাকি পথে কথা হচ্ছে আবার আপনাদের সাথে। আমরা মোটর ফেস্টের পুরো গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে চাই।
এখানে আমরা নাস্তায় নিয়েছিলাম চিকেন চাপ, সাথে নিয়েছিলাম নান রুটি। খাবারের মান এবং স্বাদ দুটোই অতুলনীয় ছিল, দামটাও নাগালের মধ্যেই ছিল। আমরা আমাদের নাস্তা শেষ করে সবাই রওনা দেব ঢাকা মোহাম্মদপুর বাসার উদ্দেশ্যে। দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ডে। রাতে আমাদের বাসায় আসতে আসতে অনেক দেরি হয়ে যায়, আর এখন আমরা বাসা থেকে বের হয়ে যাই আমাদের সেই মোটোফেস্টের উদ্দেশ্যে। মিরপুর বেড়িবাঁধ যাব এখন তামান্না গার্ডেনে। আর এবার আমাদের সদস্য সংখ্যা দুজন যোগ হয়। দেখতে দেখতে আমরা সবাই পৌঁছে যাই সেই মিরপুর তামান্না গার্ডেনের গেটে। আর তামান্না গার্ডেনের মূল গেটে রয়েছে লাভ জোন রেস্টুরেন্ট। চলে আসি আমরা সবাই সেখানে। আর দুপুরের খাবারটা আমরা এখানেই খাবো। আর এখানে খাবার মেনু দেখে অর্ডার করতে হয়, অর্ডার করার পর তারপর খাবার চলে আসে। তো আমরা সবাই অর্ডার করে খাবারের জন্য অপেক্ষা করতেছি। আমাদের খাবারের মেনুতে আমরা রেখেছি 16 রকমের ভর্তা, সাথে ফিশ ফ্রাই। আর খাবারটা দেখতে এতটাই ইয়াম্মি ছিল, তাই সবাই কোনো দিক না ভেবে ঝাঁপিয়ে পড়ি খাবারের উপর, কারণ সবাই ক্ষুধার্ত ছিলাম। যদিও খাবারটা অনেক স্বাদ ছিল, কিন্তু দামটা একটু বেশি ছিল এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন দুজন দুদিকে তাকানো, কারণ হচ্ছে ভাবি ভাইয়ের উপর একটু অভিমান করে, কারণ ভাই আস্তে একটা ফিশ ফ্রাই নিজে একাই খায়, ভাবিকে না দিয়ে। তার জন্যে আমাদের জুনিয়র রাইডার সাইফান, সে বাইক রেখে এখন দোলনায় দোল খাচ্ছে, কারণ খাওয়া দাওয়ার পর তানাকে একটু দোলনায় দোল খেতে হয়। আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে ভাবি এবং সাইফানকে বাসায় পাঠিয়ে দিয়ে আমরা রওনা হয়ে যাই 300 ফিটের উদ্দেশ্যে মোটোফেস্ট bike show অ্যাটেন্ড করার জন্যে।
আর গতকাল ফেনী থেকে শুরু করে আজকে মিরপুর পর্যন্ত আমি ফিলিয়নেই থাকি। আর এখন 300 ফিটের রাস্তা দেখে আমার খুব রাইড করার ইচ্ছা ছিল, তাই আমি রাইড করতেছি এখন। এই 300 ফিটের রাস্তা বাইকারদের জন্য যে কতটা আগ্রহের স্থান বা আগ্রহের একটা রাস্তা, এটা বলে প্রকাশ করার মতো না। আর এই রাস্তা রাইড করতে পেরে আমিও খুবই আবেগ আপ্লুত হয়ে যাই, নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, অনেক সময় ওভার স্পিডও করে ফেলি। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত স্থান 300 ফিট বাইক শোর যেই মেলা হচ্ছে যেখানে, ওই মেলার গেটে। এখন আমাদের বাইকগুলো আমরা এখানে পার্কিং করে নিয়েছি। পার্কিং শেষে আমরা সবাই মেলার মূল যে স্টল বা মূল যে প্লেস আমরা সেখানে প্রবেশ করব আর তার সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব, দেখানোর চেষ্টা করব। আর এই বাইক শো মেলাতে প্রবেশ করার জন্য টিকিট সংগ্রহ করতে হয়। এই হচ্ছে আমাদের টিকিট, জনপ্রতি 50 টাকা করে। প্রবেশ মুখে আমাদের সাথে দেখা হয়ে যায় মুসাফির বাইকার বড় ভাইদের সাথে। তো ওনাদের সাথে কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করে আমরা সবাই ভিতরে প্রবেশ করি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিক্সের স্টল, যেটা হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েল। আর এর একটা স্টোরি আছে, সেটা আমি আপনাদের সাথে ভিডিও শেষে শেয়ার করব। বাইক অ্যাক্সেসরিজ রিলেটেড যত পণ্য আছে বা বাইক আছে তারই স্টল সেজেছে। সবগুলো আমরা ঘুরে ঘুরে দেখতেছি আর এনজয় করতেছি, খুবই ভালো লাগতেছে। আর আমার এটাই প্রথম এরকম কোনো বাইক শোতে অ্যাটেন্ড করা। এটা হচ্ছে বাইক বিডির স্টল, বাইক রিলেটেড প্রোগ্রাম। আর বাইক বিডির স্টল থাকবে না তা কি হয়? যাকে বলা হয় বাইকিং কমিউনিটির হেড, সেই সুব্রেশন দাদা। অবশেষে ওনার সাথে দেখা হয়ে যায়, আমরা কিছু গ্রুপ পিক নেই। আর ইনি হচ্ছে হাসান সেতু ভাই, যার কথা না বললে নয়, অতুলনীয় একজন লোক। এখানে আমি আপনাদের সাথে একটা কষ্টের কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি কখনো বাইক শোতে আগে যাই নাই বা এই রিলেটেড কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করি নাই। যদিও এটা বাইক রিলেটেড একটা প্রোগ্রাম ছিল, কিন্তু এখানে ভরপুর ছিল হচ্ছে কার, ট্রলি এবং পিকআপের প্রদর্শনী হচ্ছিল। আর শুধু কি তাই পিকআপের প্রদর্শনী না, এখানে ডিজে পার্টিরও অ্যারেঞ্জ করা হয়েছে। আসলে বাইক রিলেটেড bike show নামই হচ্ছে মোটোফেস্ট bike show. সেখানে কি করে যে এই কার রিলেটেড বা কার সম্পর্কীয় যে স্টলগুলো আছে ওগুলো যে কিভাবে এখানে পারমিট হয় আসলে আমি জানি নাই। এই জিনিসটা আমাকে সত্যিই অনেক হতাশ করে, আর যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আর শেষে কিক্সের একটা স্টোরি শেয়ার করি। মেলা যাওয়ার পর নয়ন ভাই আমাদেরকে কিক্সের কিছু টি শার্ট ওনার করে, আর কিক্সের মালিক ওনাদের আন্তরিকতা এতটাই মুগ্ধ করে আমাদেরকে, তো ওনাদেরকে সময় না দিয়ে আর পারি না। ওনাদের সাথে আমাদের কিছু গ্রুপিং ছবি হয় এবং ওনারা সহ পুরো মেলার সবগুলো স্টল আমরা একটু ঘুরে দেখি। আসলে এই দিনটা আমার স্মরণীয় হয়ে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিওতে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।